ইতালির রোমে ঢাকা জেলা সমিতির আহ্বানে বৃহত্তর ঢাকা সমিতিকে ঐক্যবদ্ধ ও সুসংগঠিত রাখার লক্ষ্যে একটি জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাজধানী রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টের আয়োজিত এই সভায় সংগঠনের সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সামির হোসেন সাদেকের পরিচালনায় ঢাকার অন্তর্গত ছটি জেলার সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এবং সাধারণ সম্পাদক সামির হোসেন সাদেকের পরিচালনায় ঢাকার অন্তর্গত ছটি জেলার সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে এবং উপস্থিত সকলের সম্মতিক্রমের বৃহত্তর ঢাকা সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুন্সিগঞ্জ বিক্রমপুর সমিতির সাবেক সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন রনি। ঠিক একই সঙ্গে সকলের সম্মতিক্রমে এই সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা হিসেবে মঞ্জুর আহমেদ মঞ্জুকে মনোনীত করা হয়। এই সময় বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম ও সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর আহমেদ শাহাদাত হোসেন রনি বৃহত্তর ঢাকা সমিতির সাধারণ সম্পাদক হিসেবে সংগঠনের সকল দায়িত্ব অভ্যন্তর স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।